ক্লাব সংগঠনের একটা অগ্রণী ক্লাব। 53তম দুর্গোৎসবের আজকে খুঁটি পুজো হলো। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত রয়েছেন হাবড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান ছোট ভাই নির্মেশ দাস, রয়েছেন সিআইসি মেম্বার তাপস চ্যাটার্জি। মানুষ এসে এখানে বসে রয়েছে, প্রচুর প্রবীণ মানুষ এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। যখন ঢাক বাজে না, সে শীতলা পুজোয় গেলে আর কালী পুজোতে গেলে ঢাকের বাজনাটা সেভাবে নাড়া দেয় না, কিন্তু দুর্গাপুজো ঢাকের শব্দটা কেমন যেন একটা দোলা দিয়ে যায় যে মা আসছে, পুজো আসছে। আমি ভাবছিলাম যে হাবড়ার বড় পুজোগুলোর তো খুঁটি পুজো প্রায় হয়ে গেছে, প্রগতি সংঘ হয়ে গেছে, আমরা সবাই ক্লাব হয়ে গেছে, ইউনাইটেড ক্লাব হয়েছে, সেবা সংঘ কবে হবে?
যে 53তম দুর্গোৎসব, তার খুঁটি পুজো আমরা সবাই এখানে করলাম। আজকের এই অনুষ্ঠানে ক্লাবের সভাপতি, সম্পাদক সহ, আমি কারোর নাম আলাদাভাবে দিচ্ছি না, হাবড়া পৌরসভার সম্মানীয় পৌর প্রধান নারায়ণচন্দ্র সাহা নারুদা, হাবড়া পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান ইন বৃহত্তর হাবড়াবাসীর কাছে দুর্গাপুজোর সময় একটা আকর্ষণ এবং প্রায় 53 বছর ধরে হাবড়ার মানুষের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্যকে সেবা সংঘ ধরে রেখেছে। তাই আজকের এই শুভ দিনে আমি আশা রাখব যে এবারেরও আমাদের দুর্গোৎসব বৃহত্তর হাবড়াবাসীর মনকে, হৃদয়কে জয় করে নেবে।
শুভ সমাজ।
53তম বর্ষের শারদোৎসবে শুভ সূচনা করলাম খুঁটি পুজোর মাধ্যমে। খুঁটি পুজোর মাধ্যমে আমরা 53তম শারদোৎসব শুভ সূচনা করলাম এবং আমরা এই বছর সারা হাবড়াবাসীর কাছে আমরা মানে একান্তভাবে অনুরোধ করছি যে আমাদের এবার দুর্গোৎসবের যে মেন থিম সেটা হচ্ছে আমরা সাবিকিয়ানা। সাবিকিয়ানা বলতে আমরা যেটা বোঝাচ্ছে যে আমরা রাজস্থানের যোধপুরের একটা নাট মন্দির অনুকরণে আমাদের প্যান্ডেল এবং থাকছে তার সাথে নবদুর্গা, এবং এটাই আকর্ষণ আমাদের, নাট মন্দিরের সাথে নবদুর্গা, মায়ের নখানা রূপ, এটাই আমাদের মেনলি এবার আমাদের থাকছে বিশেষ আকর্ষণ হিসাবে। এবং আরেকবার উত্তর হাবড়া গ্রামবাসীবৃন্দ এবং উত্তর হাবড়া সেবা সংঘের পক্ষ থেকে আমাদের সার্বজনীন দুর্গোৎসবের 53তম বর্ষের হাবড়াবাসীর কাছে যে আমাদের বক্তব্য যে আপনারা সবাই আসবেন এবং সাদরে আমন্ত্রণ রইল যে আপনারা এসে আমাদের পুজো মণ্ডপ পরিক্রমা করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং সবাই সাথে থাকবেন।
পুজোর কদিন কি প্রোগ্রাম রেখেছেন?
পুজোর কদিন আমাদের 7 দিন ব্যাপী আমাদের নানা রকম সাংস্কৃতিক প্রোগ্রামের আমরা আয়োজন করেছি। সমস্ত রকম সাংস্কৃতিক প্রোগ্রাম আছে এবং তার সাথে সাথে আছে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে, তার সাথে আছে মেধা ছাত্রছাত্রীদের আমরা একটা আর্থিক অনুদান দিয়ে থাকি, সেই ব্যাপারটাও থাকে। সর্বময় উত্তর হাবড়া সেবা সংঘ মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে। ধন্যবাদ।
করলেন।
আজকে আমাদের উত্তর হাবড়া সেবা সংঘের যে পুজো মণ্ডপের শুভারম্ভ হলো খুঁটি পুজোর মাধ্যমে। এবার আমাদের বিশেষ আকর্ষণ হলো শুধু যোধপুরের এক রাজবাড়ির নাট মন্দির, মানে সেই সাবেকিয়ানা, যেই ঘরানায় আমরা মা দুর্গাকে চিরকাল আরাধনা করে এসেছি, এবার আমরা সেই সাবেকিয়ানায় ফিরে এসেছি এবং তার সাথে নবদুর্গা মায়ের নটা রূপ এখানে আমরা দর্শনার্থীদের কাছে উপস্থাপনা করব। প্রতি বছরই উত্তর হাবড়া সেবা সংঘ বিভিন্ন রকমের চমকের বলুন আর আপামর হাবড়াবাসীর জন্য বিভিন্ন রকমের এই দুর্গোৎসবের মাধ্যমে বিশেষ বিশেষ কিছু ব্যবস্থা রাখে। এইবারে আমাদের এই ব্যবস্থা, আপনারা যারা প্রতিবার আসেন তারা তো আসবেনই, যারা হয়তো কোনোদিনই আসেননি আমাদের উত্তর হাবড়া সেবা সংঘের এই পুজো মণ্ডপ দর্শন করতে, তাদের কাছেও একান্ত আমাদের আবেদন রইল উত্তর হাবড়া সেবা সংঘের দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে যে আপনারা এবার আসুন, দেখবেন আপনাদের সত্যিই ভালো লাগবে উত্তর হাবড়া সেবা সংঘের এই পুজো মণ্ডপ, তার সাথে নবদুর্গা।
আপনার নাম?
আমার নাম বাপ্পাদিত্য ভট্টাচার্য, আমি উত্তর হাবড়া সেবা সংঘের একজন সদস্য।